অবশেষে তৃতীয়বারের জন্য 293টি আসন পেয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে NDA জোট। সূত্রের খবর, সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 9 জুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে পারেন narendramodi। তবে এবারে লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার কারণে শরিক দলগুলির ওপর নির্ভর করেই সরকার করতে হবে bjp-কে। এই সরকার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকায় NDA এর দুই শরিক নীতিশের জেডিইউ ও চন্দ্রবাবুর টিডিপি। 2024-এ লোকসভা নির্বাচনে 2014 ও 2019-এর মতো একক সংখ্যাগরিষ্ঠতা লাভ না করলেও bjp-র একার দখলে এসেছে 240টি আসন। bjp নেতৃত্বাধীন NDA জোটের মোট আসন সংখ্যা 293টি। এর মধ্যে NDA এর অন্যতম শরিক দল অর্থাৎ জেডিইউর দখলে 12টি আসন এবং টিডিপির দখলে রয়েছে 16টি আসন। সুতরাং এই দুটি দলই সরকার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। ইতিমধ্যেই এই দুই দলের সাথে বৈঠকও সেরে ফেলেছে bjp-র শীর্ষ নেতৃত্ব। বুধবার নীতিশ কুমার ও কে চন্দ্রবাবু নাইডুর সঙ্গে বৈঠকে একগুচ্ছ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বৈঠক ফলপ্রসূ হয়েছে বলে bjp সূত্রে খবর। নির্বাচনের ফলাফল ঘোষণা শেষ হতেই রীতিমতো একটা শোরগোল পড়ে গেছিল দেশের রাজনীতিতে। রাজনৈতিক মহলের একাংশের মতে নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডু কি থাকবেন NDA-তে নাকি প্রত্যাবর্তন করবেন এনডি জোটে, তা নিয়েও তৈরি হয়েছিল জল্পনা। এনডিতে থাকা জেডিইউ, টিডিপি এবং অন্যান্য দলগুলির বেশ কিছু দাবি দেওয়া রয়েছে। জেডিইউ নেতা নীতিশ কুমার কি কি দাবি করেছে তা একবার দেখে নেওয়া যাক। নাম্বার 1, রেল মন্ত্রক, জলশক্তি এবং গ্রামোন্নয়ন মন্ত্রকের দাবি নীতিশ কুমারের। নাম্বার 2, নজর রয়েছে নীতিন গডকরির পরিবহন মন্ত্রকের দিকেও। নাম্বার 3, বিহারের জন্য স্পেশাল প্যাকেজের দাবি করেছে নীতিশ। নাম্বার 4, সর্বভারতীয় ক্ষেত্রে নীতিশকে NDA এর কনভেনার করতে চায় জেডিইউ। নাম্বার 5, বিহার নির্বাচনে নীতিশকে মুখ করে লড়তে হবে bjp-কে। এ তো গেল জেডিইউ নেতা নীতিশ কুমারের দাবি। এবার চোখ রাখা যাক টিডিপি নেতা চন্দ্রবাবুর কি কি দাবি রয়েছে। নাম্বার 1, স্পিকার পদের দাবিতে অনড় টিডিপি। নাম্বার 2, অন্তত 8টি গুরুত্বপূর্ণ মন্ত্রকের দাবিদার Telugu Desam party. Number 3, Nitin গডকরির সড়ক পরিবহন, অর্থ প্রতিমন্ত্রী, কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, তথ্য প্রযুক্তি, গ্রামোন্নয়ন এবং নগর উন্নয়নের মন্ত্রকেও দাবিদার চন্দ্রবাবু টিডিপি। নাম্বার 4, পুত্র তথা টিডিপির জেনারেল সেক্রেটারি নারা লোকেশকে গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় মন্ত্রী করার শর্ত দিয়েছেন চন্দ্রবাবু। নাম্বার 5, bjp-কে সমর্থনের মূল শর্ত অন্ধ্রপ্রদেশের জন্য স্পেশাল প্যাকেজ। নাম্বার 6, অমরাবতী শহর নির্মাণের জন্য অতিরিক্ত আর্থিক বরাদ্দ। নাম্বার 7, পোলাভরম প্রকল্পের জন্য অতিরিক্ত আর্থিক বরাদ্দ। এখানেই শেষ নয়, 7 জন সাংসদ নিয়ে একনাথ শিন্ডের শিবসেনা 3 জন ক্যাবিনেট মন্ত্রী এবং 2 রাষ্ট্রমন্ত্রীর পদ দাবি করেছে। অন্যদিকে একদা রামবিলাস পাসওয়ানের হাতে থাকা ফুড অ্যান্ড পাবলিক ডিস্ট্রিবিউশন মন্ত্রক চেয়েছেন চিরাগ পাসওয়ান। কৃষি মন্ত্রক দায়িত্ব চেয়েছেন জেডিএস এর কুমার স্বামী। উভয় পক্ষের মধ্যেই এই বিষয়ে আলোচনা চলতেই থাকবে। তবে এইসব জল্পনার অবসান ঘটিয়ে NDA ফের সরকার গঠন করতে চলেছে বলে সূত্রের খবর। সবকিছু ঠিকঠাক থাকলে 9 জুন তৃতীয়বারের জন্য দিল্লির মসনদে বসতে চলেছে Narendra Modi. Bureau report, Ritam Bangla.